আচ্ছা, আলহামদুলিল্লাহ। অ্যাপসে ঢোকার পরে ব্যক্তিগত প্রোফাইলে যখন আমরা ঢোকবো, ঢোকার পরে আমাদের এরকম একটা স্ক্রিন আসবে।
হুম।
আসার পরে এই যে আমারটা ঢুকেছি, মোহাম্মদ জাকির হোসেন আসছে। এখানে যে বিষয়টা নিচে আমার সাবজেক্ট গুলো আছে, এই যে সপ্তম শ্রেণী ইংরেজি, আহ সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ দুটো, কারণ হচ্ছে ষষ্ঠে ক খ দুটো শাখা দেখানো হয়েছে। এখন আমি আমারটা দেখাই দিই, তাহলে সুবিধা হবে। অনেক। আমি আমার এখানে এই যে আমার প্রোফাইলে ঢোকার পরে আমি ইংরেজিতে এখানে ক্লিক করলাম, সে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে আসছে অনেকগুলো বিষয় আসছে। এটা পারদর্শিতার মূল্যায়ন, এটা হচ্ছে আচরণগত মূল্যায়ন, দুইটা পার্ট, পারদর্শিতার মূল্যায়ন, আচরণগত মূল্যায়ন। আমাদের প্রথম কাজ হচ্ছে এই পারদর্শিতার মূল্যায়নে। পারদর্শিতার মূল্যায়ন দেখেন তিনটা সেক্টরে করতে হবে, একটা শিক্ষণকালীন মূল্যায়ন, একটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আর একটা হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। এখানে আমাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন আমি ক্লিক করে দেখেন এখানে টোটাল ইংরেজিতে আসছে কয়টা, টোটাল এই ষোলোটা ষোলোটা পার্ট এখানে চলে আসছে। এখন এক নম্বরে এ ড্রিম স্কুল, দুই নম্বরে প্লেয়িং উইথ the words, তিন নম্বরে ইফ. এর প্রত্যেকের অধীনে আবার থাকতে পারে একাধিক পিআই থাকতে পারে। আমি কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে কথা বলছি। তো এ ড্রিম স্কুলে ক্লিক করার পরে এখানে দেখা গেছে seven point three point one এই একটা পিআই, আবার seven point three point two এ একটা পিআই। দেখুন আমার এখানে এই প্রথমত সিরিয়ালে সব কটায় কাজ করতে হবে। এখানে কাজটা অনেক বেশি, আসলে কাজটা তো সারা বছর ব্যাপী কাজ। এখন তো আমাদের অ্যাপস দেওয়ার কারণে এখন কাজটা আমাদের উপরে প্রেশার আসছে। তো এখানে যদি বছরব্যাপী করা হয় তাহলে কাজটা কিন্তু কম, কারণ আমি তো সারা বছর ধরে এই কাজটা করবো। ওকে ফাইন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আলটিমেটলি একটা শিট আমাকে দেখা যাবে, দেখাবে। এই যে এই যে পারদর্শিতার সূচক seven point three point one, এইখানে দেখেন এখানে আমার সেভেনের টোটাল নাম আসছে, এই রোল নাম্বার এক থেকে শুরু করে আমার এই টোটাল একেবারে শেষ পর্যন্ত একশো এগারো পর্যন্ত আছে। তো এখানে এসে আমরা যে কাজটা করব, এখানে এসে এই জান্নাতুল তাজরিন দিঘি এর এই সেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান এর তিনটে অপশন আমরা যেটা করেছি, চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, আমরা যেটা দরকার সেটা ক্লিক করব। এখানে ক্লিক নেব না, যেহেতু আমার সাবমিট করা হয়ে গেছে। এইভাবে সব ক্লিক করে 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 যাকে চতুর্ভুজ দেবো চতুর্ভুজ, যাকে ত্রিভুজ দেবো, এটা দেওয়ার পরে সর্বশেষ এসে নিচে জমা দিতে হবে। তাহলে আমি জমা দিতে হবে এমন একটা ফাইল খুলি, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা দশে যাই আমি, seven point two point one. মজার বিষয় হচ্ছে এই দশেও seven point two point one আছে, দেখা গেছে আবার এই ছয় এখানেও seven point two point one আছে, বা অন্যটা seven point two point one আছে।
এটা সমস্যা না। এই যে সাইডের the frog and the ox, এখানে seven point two point one আছে, একই পিআই একাধিক জায়গায় আছে ওই শিক্ষণকালীন মূল্যায়নে, এটা সমস্যা নাই। আপনি ওই পাঠের জন্য ওই seven point two point one এর মূল্যায়ন করতে হবে, এটাই সিস্টেম, এখানে তার অন্য কিছু বলার সুযোগ নেই। আমি দশে গেলাম, seven point two point one, এটা যদি ক্লিক করি আমি, তাহলে দেখা যাক কি হয় এখানে। এখন আমি এখানে করব কি, এই টোটাল এই যে এখানে ত্রিভুজে ক্লিক করে ত্রিভুজ হবে, এই এভাবে ক্লিক করে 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 আমি সামনে আগাতে থাকবো। মানে that means আমি যা মূল্যায়ন করছি সেইটা যারে যেটা দেব তাকে সেটা দেব, দিয়ে দিয়ে পনেরো অনুপস্থিত আমি এভাবে দেব। এখানে খসড়া সংরক্ষণ করুন, জমা দিন। এখন খসড়া সংরক্ষণ করুন করতে পারেন, করার পরে কিন্তু আপনাকেই আবার পরবর্তীতে এই ফাইলে এসে আবার এখান থেকে জমা দিন কাজটা করতে হবে। যদি আপনি শিওর হন তাহলে জমা দিন দিয়ে কাজটা শেষ করে দেওয়াই বেটার। তাহলে এখন এই যেখানে যেই মেয়েগুলো অনুপস্থিত সেটা ফাঁকা রাখতে হবে। ফাঁকা রেখে আমার চারটে ফাঁকা থাকবে, পনেরো, উননব্বই, একশো, একশো দুই, এই চারটে ফাঁকা থাকবে। যখনই জমা দিন দিব তখন আমার একটা একটা বক্স আসবে, সেখানে বলবে যে আপনি এদেরকে ফাঁকা রাখলেন কেন, কারণ ব্যাখ্যা করুন। ওই বক্সের মধ্যে লিখে দেবেন অ্যাবসেন্ট, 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 তারপরে আবার জমা দিন। দিলে এরপরে একটা তথ্য আসবে ইয়েস নো, এরপর লেখা আসবে আপনার তথ্য সংরক্ষণ করা হয়েছে। যখন তথ্য সংরক্ষণ করা হয়ে যাবে তখন কিন্তু আপনার এই সিস্টেমটা আসবে, যেটা আমি আগে দেখাইছিলাম, যেটা আমি করেছি বাই this time, এই এইরকম আসবে। তখন তারে কি দিচ্ছি সেটা এখানে দেখা যাবে। এইভাবে আপনাকে এক থেকে নিয়ে এই ষোলো পর্যন্ত যতগুলো পিআই আছে সব পিআই এর আপনার শিক্ষণকালীন মূল্যায়ন শেষ করতে হবে, প্রথম কাজ। সেকেন্ড সেকেন্ড কাজ হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। আমরা যেটা করেছিলাম এই seven point two point one, two point two, three point one, এই যে কাজটা করেছিলাম, এখানে ক্লিক করে একইভাবে ষান্মাসিক মূল্যায়নে তারা প্রত্যেকে কি মূল্যায়ন করেছি সেই মূল্যায়নটা দিব। মনে রাখবেন ও চারটে কিন্তু ফাঁকা থাকবে, একটা অ্যাবসেন্টে চলে যাবে। এরপরে এটা শেষ করার পরে আমরা বার্ষিক মূল্যায়নে যাব, সেখানে এই পিআই গুলো আসবে, একইভাবে পূর্ণ করতে হবে, জমা দিতে হবে। এরপরে হলো আমার পারদর্শীদের মূল্যায়ন শেষ, এই তিনটে প্যাটার্নে। এবারে যাব আচরণগত মূল্যায়নে। এই আচরণগত মূল্যায়ন দুইবার, একটা ষান্মাসিক আচরণিক মূল্যায়ন, একটা বার্ষিক আচরণিক মূল্যায়ন। আমি যদি ষান্মাসিক আচরণ মূল্যায়নে যাই, এখানে ক্লিক করার পরে যখন নামের উপরে ক্লিক করব, একটা আচরণগত আচরণিক মূল্যায়নের শীট চলে আসবে। এই
স্যার এটা তো আপনি করবেন, আপনি একা করবেন না এটা স্যার?
প্রত্যেক টিচারের এই কাজটা আছে, সব মিলে একটা। এখানে আপনাকেও আপনার শিক্ষার্থীর আচরণগত মূল্যায়ন করা লাগবে, ষান্মাসিক আচরণ, হ্যাঁ, আবার বার্ষিক আচরণ।
জি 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 জি, সবার থাকার কথা। ঠিক আছে স্যার।
এই জান্নাতুল দিঘি আগেরটা ছিল একরকম, এক একটা পিআই আকারে আসতো, সবার নাম আসতো। এখানে নামটা ব্যক্তি নাম দিয়ে টোটাল সমস্ত আচরণিক মূল্যায়ন শেষ করে এই খসড়া সংরক্ষণ করুন এবং পরবর্তী যান, এটা ক্লিক করার পরে ইয়েস নো দিয়া জমা হয়ে যাবে। তারপরে নাফিসা বাসার দিনা, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এবার নাফিসা বাসার দিনার আচরণিক শীট আমাদের সামনে আসবে। এই যে নাফিসা বাসার দিনা, এটা একইভাবে মূল্যায়ন করতে হবে। এইভাবে আমার সবার আচরণিক মূল্যায়ন করতে হবে। অবশ্যই ওই চারটা না, যে চারটা আমার গ্যাপ আছে। এইটা করার পরে যখন শেষ হয়ে যাবে, এরপরে আমরা যাব বার্ষিক আচরণিক মূল্যায়নে। যেভাবে আমরা ষান্মাসিক করেছি একই বার্ষিক আচরণিক মূল্যায়ন করব। করে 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 ওটা প্রত্যেকটা জমা দিয়ে দিয়ে শেষে চলে যাব। জমা দিয়ে দিতেন একটা পর্যায়ে এসে আমার এই রাফিয়া জামান রিন্তিকা একশো এগারো এরও শেষ হয়ে যাবে। এটা যখন শেষ হয়ে যাবে তখন হলো গিয়া আমার একটা সাবজেক্টের সামগ্রিক তথ্য ইনপুট করা হলো। এরপরে আমি আবার আমার প্রোফাইলে চলে যাব, যাওয়ার পরে আমার ইংরেজি শেষ, এবার আমি ডিজিটাল প্রযুক্তি ধরবো। এইভাবে আমরা প্রত্যেকের যার যে করা সাবজেক্ট আছে সেই করা সাবজেক্ট ক্লিয়ার করব ইনশাআল্লাহ।